উদ্ভ্রান্ত সেই আদিম যুগে সষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিল বিধ্বস্ত তার সেই যে ঘন ঘন মাথা নাড়ার দিরে রুদ্র সমুদ্রের বাহু পাচী ধরিত্রীর বুক থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা মাতলে তোমাকে বনস্পতির নেবির পাহারায় কিপন আলোর অন্তঃপুরে সেখানে নির্ভীতে অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য জল স্থল আকাশের প্রকৃতির দৃষ্টি জাদু মন্ত্র জাগাচ্ছিল বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্ধুমি নিনাদে হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে ওরা লোহার হাত করি নিয়ে নখ যাদের টিকল তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা হারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নীলজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাস্পগুল অরণ্য পতি পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ে কাটা মারা জুতোর তলায় বিভস্ত কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্রে পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা সন্ধ্যা সকালে দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদশকাল ঝঞ্ঝা বাতাসের উর্ধ্বশ্বাস যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল এসো সৌযুগান্তের কবি আসন্ন সন্ধ্যার সের সিপাতে তারা ওই মান মানবীর তারে বলো ক্ষমা করো হিংস্র মধ্যে সেই হোক তোমার সভ্যতার সেই সর্ণ